আজকালকার ছেলেমেয়েরা বড্ড বেশি মোবাইল কেন্দ্রিক। মোবাইলের প্রতি তারা এতটাই আসক্ত হয়ে পড়েছে যে অবসর সময়ে বাইরে বেরোতে তারা ভুলেই গেছে। বাড়ির বাইরে বেরিয়ে খেলাধুলা করেই না। অথচ একটা সময় ছিল যখন শৈশবকালে বাচ্চারা বাড়ির মধ্যেই থাকতো না, সারাটা দিন মাঠে ঘাটে গাছতলায় খেলাধুলা করে সময় পার করত। এর জন্য মায়ের বকুনি থেকে শুরু করে কাঁচা কঞ্চির মার পর্যন্ত খেতে হয়েছে। তারপরও একই রুটিন মেনে বন্ধুদের সাথে চলতো খেলাধুলা। শৈশবকালের সেই খেলাধুলা নিয়েই আজকের এই প্রতিবেদন। আজ থেকে 20-25 বছর আগেকার প্রজন্ম তাদের শৈশবকালে যে ধরনের খেলাধুলা করেছে সেই সকল খেলাধুলার নামই হয়তো বলতে পারবে না আজকালকার মোবাইল কেন্দ্রিক ছেলেমেয়েরা। তার মধ্যে কয়েকটি খেলার নাম এবং চিত্র স্ক্রিনে তুলে ধরা হচ্ছে। বলতে পারবেন এই খেলার নাম কি? গ্রামাঞ্চলের ভাষায় অনেক জায়গায় এই খেলাকে এজিক মেজিক বলা হয়। দূর থেকে ছুটে এসে লাফাতে গিয়ে কতবার যে পড়তে হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় এই খেলার নাম কি কারোর মনে আছে? খেলার নাম কানামাছি ভোঁ ভোঁ। আপনার এলাকায় কি এই খেলা এখন আর কোথাও দেখতে পান? মার্বেল। মার্বেল খেলার অনেক রকম ভাগ রয়েছে, লাইন বা পিলপিল, বক্স খেলা, আরও অনেক কিছু। ডাঙ্গুলি। আগের প্রজন্মের ছেলেমেয়েরা ডাঙ্গুলি খেলেননি এমন হয়তো খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু এখন আর এই খেলা দেখাই যায় না। এই খেলাকে বলা হতো লাট্টুর ভাই পল্টু। অনেক জায়গায় অনেক রকম নাম রয়েছে এই খেলার। আর এটা হলো লাট্টু। আগেকার দিনে এই খেলারও প্রচুর মানুষ ছিলেন। এই খেলাটি নিশ্চয়ই অনেকেই খেলেছেন। এটি হলো রুমাল চুরি। খেলার নিয়মও নিশ্চয়ই অনেকের মনে আছে। এই খেলাকে বলা হতো মুরগি লড়াই। বেশ কষ্টসাধ্য খেলা ছিল এটি। আর এটাকে বলা হতো পাঁচ গুটি খেলা। মেয়েদের বেশ পছন্দের খেলা ছিল এই পাঁচ গুটি, তবে ছেলেরাও মাঝে সাঝে খেলতো। আর এই খেলার নাম কিন্তু অনেকেই বলতে পারবেন না। গ্রামাঞ্চলে এখনো এই খেলাকে কিতকিত খেলা বলা হয়, কিন্তু এই খেলার নাম কি কেউ বলতে পারবেন? অনেকেই হয়তো পারবেন, আবার অনেকেই হয়তো পারবেন না। এমন অনেক খেলা রয়েছে যেগুলো আগের প্রজন্ম তাদের শৈশবকালে খেলেছেন। এই মোবাইল কেন্দ্রিক যুগে এই সমস্ত খেলাধুলার নামই বলতে পারবে না এই প্রজন্মের ছেলেমেয়েরা। আপনি কি আপনার শৈশবকালে এই ধরনের কোনো খেলা খেলেছেন? তাহলে কমেন্ট বক্সে লিখে দিন শৈশবকালে কোন খেলা আপনার সব থেকে বেশি পছন্দের ছিল।